SM Sunny ব্লগে আপনাদেরকে স্বাগতম প্রিয় বন্ধুরা। আজকে আপনাদেরকে দেখাইতেছি আমাদের প্রান্তীয় শহর নরসিংদী শহরের কিছু দৃশ্য। এটা নরসিংদী শহরের প্রবেশ মুখ। আমাদের এই নরসিংদী শহরকে সারা পৃথিবীর মাঝে তুলে ধরার জন্য আমি আমার এই ব্লগে এই প্রথম নরসিংদী শহরকে, এটা আমাদের নরসিংদী জেলা শহর, জেলা শহরকে উপস্থাপনা করার জন্য আপনাদের সামনে তুলে ধরতেছি প্রিয় বন্ধু। আমার এই ব্লগে কীরকম হয় আর আমার ভিডিও গুলা করতে কোনো সমস্যা হয় কিনা বা সব দিকগুলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন প্রিয় বন্ধুরা। আশা করি ভালো লাগবে। এটা আমাদের প্রিয় শহর, আমাদের জেলা শহর। তাই আপনাদের সামনে আমার শহরটাকে তুলে ধরার জন্য আজকের ভিডিও। প্রিয় বন্ধুরা দেখেন, সুন্দর ডিভাইড রাস্তা, গাড়িগুলি চলতেছে, গাড়ির সাউন্ড আসতেছে, অরিজিনাল কন্টেন্ট প্রিয় বন্ধুরা। এবং আমার এই ব্লগে সকল সাউন্ড সহ আপনাদের সামনে আমি তুলে ধরতেছি প্রিয় বন্ধুরা। ইনশাআল্লাহ দেখবেন, ভালো লাগবে এই নরসিংদী শহর। দেখেন বন্ধুরা, এটা নরসিংদী কালীকুমার উচ্চ বিদ্যালয়। এটা অনেক পুরানো একটি স্কুল নরসিংদীর ভিতরে। স্কুলটি আপনাদের সামনে তুলে ধরতেছি। দেখেন নরসিংদী শহরের বিভিন্ন পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরবো প্রিয় বন্ধুরা, দেখবেন। এটা হলো নরসিংদী ষাটের পাড়া রজনীগন্ধা চত্বর, রজনীগন্ধা চত্বর। দেখেন বন্ধুরা, এটা আমাদের প্রাণের প্রিয় শহর নরসিংদী শহরের বিভিন্ন দিক এখানে আপনাদের সামনে তুলে ধরার জন্য আমি আজকের এই ভিডিও ব্লগটি তৈরি করতেছি প্রিয় বন্ধুরা।
দেখবেন, এটা হলো নরসিংদী শাহী ঈদগাহ। এই যে ঈদগাহের গেট। দেখেন বন্ধুরা, আমাদের নরসিংদী জেলা শহরটা কীরকম, আপনারা জানাবেন দেখে আর মন ভরে দেখবেন। আশা করি ভালো লাগবে। পরিষ্কার পরিচ্ছন্ন একটি সুন্দর শহর নরসিংদী। আমাদের নরসিংদী জেলা সদরের যে শহরটি, নরসিংদী জেলা সদর, এটা আপনাদের সামনে তুলে ধরতেছি প্রিয় বন্ধুরা। দেখেন বন্ধুরা, সুন্দর না? দেখেন, এটা হলো পায়রা চত্বর। এই দেখেন, এটা হলো পায়রা চত্বর, নরসিংদী কাউরাপাড়া লঞ্চ টার্মিনাল যায় এদিকে দিক দিয়ে, ভিতর দিয়ে। দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। দেখেন, এটা হলো নরসিংদী সদর হাসপাতাল। এটা হলো নরসিংদী পুরান বাস স্ট্যান্ড। আর এখানে একটি বিশাল বড় শপিং মল হচ্ছে। প্রিয় বন্ধুরা, শপিং মলটা আপনাদের সামনে তুলে ধরতেছি, দেখেন। সামনে নরসিংদী পৌরসভা, এই যে পৌরসভার গেট। প্রিয় বন্ধুরা, যে নজরুলের ছবি, এটা হলো মুক্তিযোদ্ধা চত্বর, তো নরসিংদী পৌরসভার। আর পৌরসভার সামনেই আপনাদেরকে আরেকটু এক্সপ্লোর করতেছি, দেখাইতেছি। এটা হলো Madhabdi Narsingdi fire service civil defence. এখানে বিভিন্ন ধরনের খাবার, স্ট্রিট ফুড এবং বিভিন্ন খাবারের পসার বসে বিকালবেলা। দেখেন, এই যে প্রত্যেকটা স্টলে বারবিকিউ, কাবাব, বিভিন্ন খাবার এখানে সকল যারা খাবার রসিক তারা চলে আসে, ভোজন রসিকরা বিভিন্ন জায়গা থেকে। প্রিয় বন্ধুরা, দেখবেন।
এটা হলো ভগবতী আশ্রম, নরসিংদী আর্ট ফাউন্ডেশন ন্যাশনাল। প্রিয় বন্ধুরা দেখেন, আমি বিভিন্ন পয়েন্ট আপনাদের মাঝে তুলে ধরতেছি, আশা করি ভালো লাগবে। এটা নরসিংদী শহরের ভিতরে, এখন নরসিংদী শহরের ভিতরে ঢুকে গেছে প্রিয় বন্ধুরা। এটা হলো হেমান্ডেশ্বর মোড় বলে। দেখেন বন্ধুরা, সুন্দর না আমাদের এই শহরটা? দেখেন কত পরিষ্কার এবং কত সুন্দর শহর আমাদের নরসিংদী জেলা শহর। দেখেন আমাদের কত সুন্দর শহর। এটা নরসিংদী ভিতরে, এখানে বিভিন্ন শপিং মল। জেলার ভিতরে আসছি এবং এটা সদর রোড। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে আমি তৈরি করব, আপনারা দেখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।